আজকে আমরা অনেক সময় দেখি না, চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়, এটা করা হয়, সেটা করা হয়, কত ধরনের চক্রান্ত ষড়যন্ত্র। আল্লাহ তাআলা এই সম্পর্কে কি বলেছেন? ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম। এই সকল জাতি, এই সকল ব্যক্তি, এই সকল গোষ্ঠী এত এত চক্রান্ত করেছে। ওয়াকাদ মাকারু মাকরাহুম, অর্থাৎ তাদের পুরো জীবনটাই যেন চক্রান্তের মধ্যে ছিল। ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, নবী রসুলগণের বিরুদ্ধে চূড়ান্ত চক্রান্ত তারা করেছে। আল্লাহ তাআলা বলেছেন একটা শব্দ, ওয়াইন্দাল্লাহি মাকরুহুম। আর আল্লাহ তাআলার কাছে ওই কৌশল ছিল, তারা যে চক্রান্ত করবে সেই চক্রান্ত আল্লাহ কিভাবে নস্যাৎ করে দেবেন। তো আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে সূরা ইব্রাহিমের যে ধারাবাহিক আলোচনা শুনছিলাম, সেই ধারাবাহিক আলোচনায় আমরা চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত এবং তাফসীর জেনেছি। আজকে তার পরবর্তী আয়াত থেকে ইনশাআল্লাহ তাআলা আমরা সংক্ষিপ্ত তাফসীর জানার চেষ্টা করব বিতৌফিকিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَسَكَنْتُمْ فِي مَسَاكِنِ الَّذِينَ ظَلَمُوْ أَنفُسَهُمْ وَتَبَيَّنَ لَكُمْ وَتَبَيَّنَ لَكُمْ كَيْفَ فَعَلْنَا بِهِمْ وَضَرَبْنَا لَكُمُ الْأَمْثَالَ وَقَدْ مَكَرُوا مَكْرَهُمْ وَعِندَ اللَّهِ مَكْرُهُمْ وَإِنْ كَانَ مَكْرُهُمْ لِتَزُولَ مِنْهُ الْجِبَالُ فَلَا تَحْسَبَنَّ اللَّهَ مُخْلِفَ وَعْدِهِ رُسُلَهُ إِنَّ اللَّهَ عَزِيزٌ ذُو انتِقَامٍ। সাদাকাল্লাহুল আযীম। তিনটি আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহু আকবার। এক একটি আয়াত এতটা গুরুত্বপূর্ণ যে আমরা যদি একটু ভাবার চেষ্টা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। গত সপ্তাহের আলোচনায় যেখানে আমরা শেষ করেছিলাম, না বললেই নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছিলেন কয়েকটি ব্যাপার। এর মধ্যে একটা হলো যে যারা নিজেদের উপর জুলুম করে তারা যেন কখনো মনে না করে, যারা অপরাধ করে তারা যেন কখনো মনে না করে যে তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ তাআলা বেখবর। নাউযুবিল্লাহি মিন যালিক।
অর্থাৎ আল্লাহ তাআলা তাদের অপরাধগুলো দেখছেন না, তারা যা খুশি তাই করছে, আল্লাহ তাআলা তাদেরকে ধরবেন না, ব্যাপারটা এমন না। তারা যেন এটা কখনো মনে না করে, কারণ নির্দিষ্ট সময় যখন আসবে আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে ধরবেন যে তারা খুব আকুতি মিনতি সহকারে আল্লাহ তাআলাকে বলবেন যে একটু সময় দেন, কিন্তু তাদেরকে কোনো সময় দেওয়া হবে না। অর্থাৎ অপরাধ করে যদি অপরাধ থেকে কেউ ফিরে না আসে তাহলে তার জন্য শাস্তি অবধারিত। এরপরে আমরা আরেকটি আয়াত পেয়েছিলাম, যে আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা জানিয়েছেন যে আপনি ওই সকল মানুষদেরকে সতর্ক করে দিন, তারা যখন শাস্তি দেখবে তখন তারা বলবে যে আল্লাহ আমাদেরকে এই শাস্তি থেকে বের করেন, আমরা আর করব না, ইত্যাদি ইত্যাদি, আপনি যা বলবেন আমরা শুনব, আপনার রসুলের আনুগত্য করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই দিন আসার আগে তারা যেন ভালো হয়ে যায় এই ব্যাপারে তাদেরকে সতর্ক করুন। এবার আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন খুব গুরুত্বপূর্ণ কথা, ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম। আমাদেরকে সতর্ক করে আল্লাহ তাআলা বলছেন তোমরা ভুলে যেও না, তোমরা ওই সকল মানুষদের জায়গায় বসবাস করছো যারা একসময় তারা তাদের নিজেদের উপর জুলুম করেছিল। ওয়াতাবায়্যানা লাকুম, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে তোমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। কাইফা ফাআলনা বিহিম, আল্লাহ তাদের সাথে কিভাবে আচরণ করেছেন। ওয়া দারাবনা লাকুমুল আমসাল, আর তাদের এই ঘটনাগুলো তোমাদের জন্য মিসাল হিসাবে, অনু দৃষ্টান্ত হিসাবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এই আয়াত থেকে গুরুত্বপূর্ণ কি ব্যাপারগুলো আমরা পাচ্ছি দেখেন। আমরা আজকে যারা পৃথিবীতে বসবাস করছি আমরা সবাই এটা স্বীকার করি যে আজকে যেখানে আমরা বসে আছি হয়তো পাঁচশো বছর আগে, এক হাজার বছর আগে এই জমিনের নিচে কোনো একটা জনপদ ছিল। পৃথিবীতে নানা জায়গায় এমন জনপদ আছে, কোনো জনপদের ধ্বংসাবশেষ আমরা পাই, আবার সেটা পাই না। আমরা অনেক সময় বলি যে আমরা যেখানে আছি হয়তো হাজার বছর আগে এখানে মানুষের বসবাস ছিল, আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে বলছেন যে ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম, তোমরা ভুলে যেও না যে তোমরা কোথায় বসবাস করছো, কারণ তোমাদের আগে এখানে জাতি ছিল, সেই জাতি তারা জুলুম করেছে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এরপরে একটা পর্যায়ে আবার তোমরা এখানে বসবাস করছো, সুতরাং ভুলে যেও না কার ঘরে তোমরা আছো। এই ঘরে যারা ছিল এদেরকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিয়েছেন, সুতরাং তোমাদের আচরণ যেন এমন না হয় যে আল্লাহর গজব তোমাদের উপর আবার আপতিত হয়।
ওয়াতাবায়্যানা লাকুম, আল্লাহ তাআলা প্রত্যেকটা জাতির ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন। quran যদি আমরা খুলি তাহলে সেখানে আমরা দেখতে পাই নানা ধরনের জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। এর আগে তাদেরকে চেষ্টা করা হয়েছে, নবী রসুলগণ আসছেন, অনেকভাবে বুঝিয়েছেন, হয় নাই, একটা পর্যায়ে তাদের উপর গজব আসছে, তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, সেই জায়গায় আবার একটা জাতি আসছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা এটা ভুলে যেও না, আজকে তোমরা যদি আবার তাদের মতন আচরণ করো তাহলে তোমাদেরও একই অবস্থা হবে। ওয়াতাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল। এক একটা জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়ে আবার ধ্বংসাবশেষ রেখেছেন। কখনো কখনো তাদের ইতিহাস আল্লাহ তাআলা quran এর মধ্যে দিয়েছেন। কোনো কোনো জায়গায় আমরা দেখি মানুষ যাওয়ার পরে তারা খেয়াল করে যে আল্লাহ এখানে এমন এমন ছিল, এমন এমন জাতি ছিল, তাদেরকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছেন। মিশরে গিয়ে মানুষ ফেরাউনকে দেখে, ফেরাউন থেকে শিক্ষা নেয় না, এটা হলো আফসোসের বিষয়। ফেরাউনকে দেখে সে প্রাউড ফিল করে, আমি ফেরাউনের লাশ দেখে আসছি, কিন্তু শিখছেন কি, এখান থেকে কি শিক্ষা লাভ করেছেন, এটা কিন্তু আমরা একবারের জন্য চিন্তা করি না যে এই সেই ফেরাউন, যেই ফেরাউন আল্লাহর অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে এমনভাবে ধ্বংস করেছেন, আবার ধ্বংসাবশেষ রেখেছেন। কেন? আমি যেন সঠিক হই, আমি যেন ফেরাউনের মতন না হই, আমি যেন নমরুদের মতন না হই, আমি যেন যে সকল জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে তাদের মতন না হই। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ওয়াদারাবনা লাকুমুল আমসাল, তোমাদের জন্য দৃষ্টান্ত রেখেছি। আফসোসের ব্যাপারে দৃষ্টান্ত দেখার পরেও আমরা ফিরে আসতে পারি না, আমরা সতর্ক হতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন, দেখেন, ওয়াকাদ মাকারু মাকরাহুম ইনদাল্লাহি মাকরুহুম। আজকে আমরা অনেক সময় দেখি না, চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়, এটা করা হয়, সেটা করা হয়, কত ধরনের চক্রান্ত ষড়যন্ত্র। আল্লাহ তাআলা এই সম্পর্কে কি বলেছেন? ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম। এই সকল জাতি, এই সকল ব্যক্তি, এই সকল গোষ্ঠী এত এত চক্রান্ত করেছে, ওয়াকাদ মাকারু মাকরাহুম, অর্থাৎ তাদের পুরো জীবনটাই যেন চক্রান্তের মধ্যে ছিল। এমন কিছু মানুষ পাবেন তার খালি টেনশন প্রতিবেশীরে কেমনে ধরা খাওয়াবে, তার খালি টেনশন প্রতিপক্ষকে কিভাবে ঘায়েল করা যায়। আমাদের দেশে এগুলো আমরা রাজনৈতিক দলের মধ্যে দেখি যে কিভাবে একদল আরেক দলকে অস্থির করে রাখতে পারে, এটা নিয়ে খুব তাদের মধ্যে অনেক কিছু হয়। ওয়াকাদ মাকারু মাকরাহুম, এইভাবে তারা চক্রান্ত করেছে ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, নবী রসুলগণের বিরুদ্ধে চূড়ান্ত চক্রান্ত তারা করেছে। আল্লাহ তাআলা বলেছেন একটা শব্দ, ওয়াইন্দাল্লাহি মাকরুহুম, আর আল্লাহ তাআলার কাছে ওই কৌশল ছিল, তারা যে চক্রান্ত করবে সেই চক্রান্ত আল্লাহ কিভাবে নস্যাৎ করে দেবেন।
এটার কি কোনো ব্যাখ্যার দরকার আছে? এটার কি কোনো তাফসিরের দরকার আছে? এটা বুঝাবার জন্য আমাদের কোনো আলোচনার দরকার আছে? আল্লাহ তাআলা যে কিভাবে চক্রান্ত নস্যাৎ করে দেন এটা কি আমরা বুঝি না? আমরা জানি কি জানি না? আফসোস কি জানেন, এরপরেও আবার আমাদের মধ্যে এটা কাজ করে। আমাদের মনে হয় এটা তার বেলায় হয়েছে, আমার বেলায় কি হবে না? শুধু অন্যের বেলায় চিন্তা করি, নিজের বেলায় ভাবি না। কিন্তু এটা যে নিজের বেলাও হবে এটা কল্পনা করি না, চিন্তা করি না। যেটা এর আগে আমরা আয়াত পেয়েছি যে যখন এদের কাছে আযাব আসে তখন তারা বিস্ফারিত চোখে তাকায়, হায় হায় এটা আমার ক্ষেত্রে হয়ে গেল, এখন কি হবে? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল, তাদের চক্রান্তের পর্যায়টা কোন পর্যায়ে চলে চলে গিয়েছিল আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল, যে এত চক্রান্ত করছে তাদের চক্রান্তে পাহাড় পর্যন্ত টলে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে বলেছেন ফালা তাহসাবান্নাল্লাহা মুখলিফা ওয়াদিহি রুসুলা, হে আমার রাসূল, আপনি এটা মনে করবেন না আল্লাহ রব্বুল আলামিন যে ওয়াদা করেছেন সে ওয়াদা তিনি রাখবেন না। আল্লাহ তার ওয়াদার খেলাফ করেন না, আল্লাহ যা ওয়াদা করেছেন সেটা হবেই। কিন্তু কখনো আমাদের কাছে, আমরা যেহেতু পৃথিবীতে আসছি, আমাদের মধ্যে তাড়াহুড়ো প্রবণ, আমরা খালি আমাদের মনে হয় হয় না কেন, তাড়াতাড়ি করে না কেন, শেষ হয়ে গেল, হচ্ছে না কেন। আল্লাহ তাআলা বলছেন এত তাড়াহুড়া করো না, আমি যা বলেছি সেটাই হবে, আমার কথার হেরফের হবে না। সেটা আজকে হবে অথবা আগামীকাল হবে অথবা পরশু হবে, কিন্তু হতেই হবে। আজকের সারা দুনিয়ার দিকে তাকানোর দরকার নেই, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকালে আমরা উপলব্ধি করতে পারি, বুঝতে পারি যে আসলে কি বিষয়, এই তাফসীর কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বলে রেখেছেন, তুমি জুলুম করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, নিপীড়ন করবে, চক্রান্ত করবে, মানুষকে ফাঁসাবার চেষ্টা করবে, মানুষকে কষ্ট দিবে, তোমার ক্ষমতা বাড়াবে, তোমার প্রভাব বাড়াবে, অনেক কিছু করবা। তুমি ভাববা যে আমার এত এত কিছু আছে, আমার এই পাওয়ার সেই পাওয়ার ওইটা সেইটা, হাবি জাবির অভাব নাই, সব প্রোটেকশন তুমি নিয়ে রেখেছো। আল্লাহ তাআলা বলছেন আমার কাছে তোমার এই সব কিছুর জবাব আছে, আমি যখন তোমাকে ধরব আমি কিন্তু তোমাকে ছাড়ব না।
আল্লাহু আকবার। কিন্তু তাদের চক্রান্তটা কেমন যে তারা তাদের এত চক্রান্ত যে পাহাড় পর্যন্ত চলে যায়, অর্থাৎ চক্রান্তের চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। ইন্নাল্লাহ আজিজুন যুনতিকাম, আয়াতের শেষে বলা হয়েছে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যারা যা কিছু করে এটার যা পাওনা সেটা তিনি দিয়ে দেন। ভাইয়েরা আমার, এই আয়াতগুলো থেকে আসলে শিক্ষা কি? আপনার অন্য কারো দিকে তাকাবার দরকার নাই, আপনি আপনার দিকে তাকান, আমি আমার দিকে তাকাই। এই আয়াতগুলোর শিক্ষা আমাদের চোখের সামনেই আছে, জল জলে। গতকালকে যারা জুলুম করেছিল আজকে যেমন নিশ্চিহ্ন হয়েছে, আজকে যারা জুলুম করবে আগামীকালকে তারা নিশ্চিহ্ন হবে। প্রশ্ন হলো, সেই জুলুমকারীদের মধ্যে কি আমি আছি কি নাই? যদি আমি থেকে থাকি আমি সরে যাব, আর যদি বেঁচে থাকি বেঁচে থাকার চেষ্টা করব, আমি কখনো জালেম হব না। সেটা আমার আচরণে হোক, আমার কথাবার্তায় হোক, আমার চিন্তা চেতনায় হোক, আমার সর্বক্ষেত্রে আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমি যদি জুলুমকারী হই, আমি যদি অপরাধী হই, অন্যান্য অপরাধীদেরকে আল্লাহ যেভাবে সরিয়ে দিয়েছেন আল্লাহ আমাকেও কিন্তু সরিয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।